আমাদের বাড়িতে কিন্তু বিয়ের আনন্দ শুরু হয়ে গেছে। হুম, আমাদের বাড়িতে প্রায় বিয়ে লেগে থাকে, কারণ আমার শ্বশুর বাড়িতে মানে বিয়ের উপযুক্ত অনেক আছে, তো বছর বছরই একটা করে বিয়ে দিই আর আমরা এরকম আনন্দ করি। এবার যার বিয়ে হচ্ছে সে হচ্ছে আমাদের বড় ভাই, না আমার হাজব্যান্ডের ভাই, তো আমারও ভাই, আমি তাকে ভাইয়া বলি। তো ভাইয়ার বিয়ে, আর এই ভাইয়ার বিয়েতে কিন্তু খুবই মজা হচ্ছে। আর আমাদের গ্রামের বিয়েতে কী কী রিচুয়াল হয় আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করব। আসলে বিয়ের ব্যস্ততা এত বেশি ছিল আমি ঠিকমতো ভিডিও করতে পারিনি। এই যে দেখছেন এগুলো হচ্ছে মাছ, আর এই মাছগুলারে এরকম কইরাই রঙিন কইরা দেওয়া হয়, বুঝছেন? আর রঙিন করে দেওয়ার উদ্দেশ্য কি জানি না, আমি ছোটোবেলা থেকে দেখি যে বরদের বাড়ি থেকে বউদের জন্য মাছ পাঠানো হইলে এরকম রঙিন করে মাছ পাঠায়। মাছের ভিতরে শুধু রঙিন যে করে এরকম না, মাছ পান, মাছের ভিতর টাকাও দিয়ে দেয়। কারণ এই মাছগুলা কাটবে বউর ভাবিরা, যখন মাছ কাটবে মাছের ভিতর থেকে তারা টাকা পাবে, এটা তাদের আনন্দ, এটা ভালো লাগা। তো কাদের কাদের গ্রামে মাছ পান দেয় এরকম করে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর এই যে মাছ পান নিয়ে রওনা দিয়ে দিচ্ছে, আর মুরব্বীরা বিশেষ করে যায়, আমার ছেলেও যাইতেছিল মাছ নিয়ে ওদের দাদা দাদার সাথে, বলতেছিল যে তুই তো আজীবন মাছ তোর মাথায় দিমু। তো এই যে বরযাত্রী যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আমি কিন্তু একেবারেই সিম্পল লুকে রেডি হয়ে গেছি। আমার কাছে কেন জানি তো গর্জিয়াস পার্লার থেকে এরকম গর্জিয়াসভাবে সাজাটা মানে আমার গরমের মধ্যে ভালো লাগে না আর কি, ঘেমে টেমে শেষ হয়ে যায়। তো ন্যাচারাল লুকে আমার কাছে বেশি ভালো লাগে। কেমন লাগছে আমাকে অবশ্যই। আর হচ্ছে এই যে দেখেন আমরা কিন্তু যাইতেছি কিসে করে বলেন তো, এই যে দেখেন ভাইয়া বউ আনতে যাচ্ছে ঘোড়ার গাড়ি দিয়ে। আর ঘোড়ার গাড়িটা খুবই সুন্দর লাগতেছিল, ঘোড়াগুলো দেখেন কি সুন্দর লাগতেছিল না। আর এই যে দেখেন ঘোড়ার গাড়ি এখানে এসে ভাইয়াকে নামিয়ে দিয়েছে, সবাই বলতেছে যে ঘোড়ার গাড়ি দিয়ে গেছে, সবাই আমাদের দিকে তাকায় ছিল। এটা একটা ভালো লাগা কাজ করছিল। আমাদের গ্রামে কেউ ঘোড়ার গাড়ি দিয়ে বউ আনতে যায় নাই, এই প্রথম আমি দেখছি ভাইয়ার এই ঘোড়ার গাড়ি দিয়ে বউ আনতে গেছে। এটা ভাবির ইচ্ছে ছিল নাকি ভাইয়ার ইচ্ছে ছিল জানি না, মানে ভাইয়ার ইচ্ছে ছিল। যাই হোক, এখানে আসার পর তো ভাইয়ার আটকায় রাখছে যে দেখেন কোনোভাবেই ভাইয়াকে ভিতরে যাইতে দিবে না, টাকা দিতে হবে টাকা। হুম, বিয়ে করতে আইসেন টাকা না দিয়া কই যাই, যতই ঝামেলা শেষ করে রাখুক বিয়ের দিন কিন্তু বরকে টাকা দিতেই হয়। তো ভাইয়ার টাকা দিয়ে ঝামেলাটা মিটিয়ে নিল হাসি মুখ করে। আর এই যে দেখেন আমরা হচ্ছে বউর বাড়িটা একটু পরিদর্শন করে দেখতেছিলাম, বউদের বাড়ি দোতলাতে। তো বিয়ের দিন কিন্তু ঘর দোর একটু অগোছালো থাকে, আপনারা এগুলো ইগনোর করবেন। অনেক মেহমান যেহেতু থাকে গুছিয়ে রাখা তো আর সম্ভব হয় না, না একটু অগোছানো থাকেই আর কি, বিয়ে বাড়িতে এত মেহমান। তো অবশেষে আমি সব কিছুর পর্ব শেষ করে চলে আসলাম খেতে, খাওয়ার পর্ব এখন। আর আমি প্রথমে কি করি, রোস্ট দিয়ে কয়েকটা পোলাও খেয়ে নিই, যেহেতু দুপুরবেলা খুব ক্ষুধা, মানে তৈলাক্ত তরকারিটা নেওয়ার আগে কয়েকটা পোলাও খেয়ে নিই। আর আমার কাছে বোরহানিটাও খেতে খুবই ভালো লাগে, কার কার কাছে বোরহানি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর খাবার দাবার খুবই মজা হয়েছিল, আমাদের গ্রামের বিয়েগুলো আসলে এরকম করেই হয়। তো যে দেখেন বউ বউ মাশাল্লাহ অনেক কিউট, ভাবি অনেক সভ্য শান্ত মার্জিত। আগে থেকেই ভাবি আসলে আমাদের এলাকার মেয়ে, দূরের না, আমরা সবাই চিনি। আর এই যে দেখেন সব কিছু শেষ করে বাসর ঘরের লোক নিয়ে আসলাম। আর বাসর ঘরটা মাত্র সাজানো হইতেছিল, কাঁচা ফুল দিয়ে এত সুন্দর গ্রান আসতেছিল, আমার তো খুবই ভালো লাগতেছিল গ্রানে। আর এরকম বাসর ঘর কার কার ভালো লাগে হ্যাঁ বলেন তো? অবশ্যই যারা পালিয়ে বিয়ে না করছেন তাদের এরকম কিন্তু বাসর ঘর মানে ভোগ করতে পারছেন, তাই না বলেন?